আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই কমেন্টে লিখেছে, জানতে চেয়েছে ভাই কলিং ভিসা কবে খুলবে। যাই হোক ভাই, 2022-এর কলিংয়ে যারা আসছে লাস্টের দিক দিয়ে, 2024-এর আপনার মার্চ মাসের 31 তারিখে যে ফ্লাইটগুলো আসছে, এমনও লোক আছে এখনও তারা কাজ পায় নাই কলিং ভিসায়। মালয়েশিয়ায় যে কলিং ভিসায় নতুন লোক আসছে এমনও রেকর্ড আছে। আজকে আপনার সেপ্টেম্বরের আজ 11 তারিখ। যাই হোক, আগে যারা আসছে 2022-এর কলিংয়ে তারাই এখনও কাজ নিয়ে আপনার হই হুল্লার মধ্যে আছে বা খুব বিপদে আছে। তাহলে নতুন করে আপনারা যে জিজ্ঞেস করবে লাগছেন ভাই কবে খুলবো, যাই হোক যদিও খুলে, তা আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা Malaysia আইসা কি করবেন বলেন? দেশে আসছেন তাও এক ভালো, কোনো ঋণ নাই, দেনা দায়িক নাই। যখন আপনি বিদেশে Malaysia কলিং বিষয়ে আসবেন, আসার পর অবশ্যই আপনি ক্যাশ টাকাতে আসবেন না, দেনা দায়িক করে আসবেন। আসার পরে যদি কাজ না পান তখন কি হইব? যাই হোক, এই বিষয়ে আমি বললাম, কথা বেশি, ভিডিওটা বেশি লম্বা করব না। এরপরের কথা হলো, আপনারা বলছেন মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলব। নতুন করে যে লোক আনার সরকারের ঘোষণা দিয়েছে কয়েক মাস আগে, সেই জায়গায় উল্লেখ ছিল 9 মাস লাগবে প্রসেসিং করতে কাগজপত্র। তবে ওই হিসাবে দেখা গেছে আপনার সরকারের যে কথা বলছে 9 মাসের কথা, তবে আরও 3 মাস আগে কথা বলছিল। মোটামুটি আরও 5-6 মাস আছে সময় এখনও হাতের সরকারের। তবে 2024-এ নতুন কলিং বিষয়ে লোক আসতে পারবো না বা মালয়েশিয়া সরকার আনবো না। 2025-এ হয়তো যে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরে লোক প্রসেসিং করবো আর কি আনার জন্য। এরপরে হইল মালয়েশিয়ায় যে নতুন কলিং বিষয়ে লোক আনবো, এগুলো আপনার 3টা কাজের জন্য আনবো, 3 খাদে লোক আনবো। হইলো আপনার পাম বাগান, এরপরে কৃষিকাজ, গেতা বাগান, মানে প্লাস্টিক বাগান যেটা বলে, গাছের থেকে কষ বাইর করে ওইটা দিয়ে আপনার লাভার বানায়, ওইটারে লাভার বাগান বলে। এই 3 কাজের জন্য লোক আনবো মালয়েশিয়ায়। তবে এগুলা যারা কঠোর পরিশ্রম করতে পারেন তারাই আসবেন। আর যারা শিক্ষিত লেখাপড়া করেন বা কাম কাজ করেন না বাড়িতে, তারা না আসাটাই ভালো মনে করি। কারণ এত পরিশ্রম করে কাজ করতে পারবেন না, আসার পরে পরে বাড়ি যাওয়ার জন্য আবার মানে মাইতা উঠবেন বলে আমি চলে যাবো, থাকবো না। তখন এত টাকা পয়সা দিয়ে আইসা যদি আপনি চলে যান, তখন আপনার ফ্যামিলির কী হবে বা টাকার যে টাকা দিয়ে আসলেন ওই টাকা তো আর আপনি উঠাইতে পারবেন না, তখন কি হবে? এরপরের কথা হলো, এর আগে তো বললাম আমি, তারপর আরেকবার বলি, 2025-এর আগে হয়তো আসা সম্ভব না। 2025-এ আপনার যে যদি লোক প্রসেসিং করে আনা শুরু করে, কিন্তু 2024-এ কেউ আসতে পারবেন না, বা আপনারা কোনো দালাল বা কোনো এজেন্ট বা কোনো এজেন্সির মাধ্যমে টাকা পয়সা জমা দেবেন না, কারো হাতে টাকা দেবেন না, ঠিক আছে? কারণ এখনও এটার কোনো ডিক্লেয়ার হয় নাই বা কোনো ডিক্লেয়ার এখনও সরকারের কাছ থেকে আসে নাই বা আমরা কোনো নিউজ পত্রিকায়ও পাইনি। তবে অপেক্ষায় আছি, যদি পাই অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা অপেক্ষায় থাকেন। এরপরে হলো, আপনারা যারা মালয়েশিয়ায় বলছেন ভাই কত টাকা লাগবে, তবে এই টাকা বা সময় এই জিনিসটা এখনও নির্ধারিত বলে নাই মালয়েশিয়া সরকার, কত টাকা লাগবে বা কতদিন সময় লাগবে, কবে থেকে লোক আনা চালু করব, এই ধরনের কোনো কথা বলে নাই। তবে যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলা। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত কমেন্ট অবশ্যই জানাবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।